আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, পুত্র সন্তান হওয়ার জন্য এই তাবিজটা আপনার স্ত্রীকে ব্যবহার করান, আপনি নিজে ব্যবহার করুন। ইনশাআল্লাহ 100% গ্যারান্টি সহকারে আপনার পুত্র সন্তান হবে। যাদের আউশ করে আছে একটি পুত্র সন্তানের জন্য, অনেক আক্ষেপ করে আছেন একটি পুত্র সন্তানের জন্য, যারা অনেক আশা আকাঙ্ক্ষা করে রেখেছেন পুত্র সন্তানের জন্য, যা আপনার মনে অনেক অধীর আগ্রহ জেগে আছে একটি পুত্র সন্তান হলে আপনার মনে প্রশান্তি হবে, শান্তি হবে, আউশটা রক্ষা হবে। আপনি অনেক আউশ করে রাখছেন যে আমি নি একটা ছেলের বাপ হইতে পারি বা একটা ছেলের মা হইতে পারি। ইনশাআল্লাহ এই তাবিজটা আপনার জন্য হালাল এবং সবর ধরে এটি ব্যবহার করুন, ইনশাআল্লাহ কাজ হবে। তাহলে আমার ভিডিওতে একটি লাইক দেয়া দেবেন এবং সাবস্ক্রাইব করবেন, বন্ধুবান্ধবদের জানিয়ে দিবেন। আমি নিয়মটা আপনাদেরকে বলে দিচ্ছি। যেই মহিলার পুত্র সন্তান হয় না, সে এবং তার স্বামী উভয়ই নিম্ন নকশাটা সঙ্গে রেখে সহবাস করতে হবে। বন্ধুগণ, লজ্জা নয়, জানতে হবে, শরম নয়, জানতে হবে। যিনি রোগ দিয়েছেন আল্লাহ পাক চিকিৎসাও দিয়েছেন। যদি আপনার স্ত্রী আপনার স্বামী দুজন উভয়ই দুইটা নকশা লিখবেন। এটা সহজ একটি নকশা। এটা আপনি সহবাসের সময় আপনার মাজাতে অথবা মেয়ে লোকের নাভির নিচে, ছেলে ও নাভির নিচে তাবিজটা তাগা দিয়া আপনারা দুজন উভয় সহবাস করবে। ইনশাল্লাহ তাবিজটার সাথে রাখবে, উভয়ই স্বামী স্ত্রী উভয়ই তাবিজটা ব্যবহার করবে। আল্লাহ তাআলা আপনার মনের বাসনা, আশা, আকাঙ্ক্ষা পূরণ করবে। একটি পুত্র সন্তান ভূমিষ্ঠ হবে আপনার স্ত্রীর ঘরে এবং আপনি পুত্র সন্তানের বাবা হবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, আবার দেখা হবে।